হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো, আজকে কিন্তু আমি রান্না করছি মাছ। আর মাছটা কিন্তু আমাদের পুকুরে টাটকা একটা মাছ, কিন্তু মাছের নামটা তো আমার জানা নেই, তার জন্য আমি নামটা বলতে পারলাম না। আর আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, কারণ আমি মাছগুলোকে তো ফ্রাই করব, তার জন্য আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেলটাকে ভালো করে গরম করলে মাছগুলো একদমই ভাঙে না, তার জন্য তেলটাকে ভালো করে গরম করে মাছগুলো দিলে আমার খুবই ভাজতে সুবিধা হয়। এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই ভাজতে সুবিধে হয়। তো দেখতে পাচ্ছ, আমি একে একে সবকটা মাছ এখন তেলের মধ্যে ছেড়ে দেব। আর আজকের রান্নাটা কিন্তু হবে একটু অন্যরকম। আজকের রান্নাটা করব আমি মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে। তো দেখতেই পাচ্ছ, একে একে কিন্তু আমি সবকটা মাছ দিয়ে দিলাম। তো এই যে দেখো, আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নিলে আমার মাছ ভাজাগুলো রেডি হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নেব মাছ ভাজাগুলো, জাস্ট কালারটা দেখো। এখন আমি ফ্রাই করে নেব এর মধ্যে আলু, কারণ আমি মিষ্টি কুমড়োর ডাঁটা আর আলুর সাথে কাঁঠাল বিচি দিয়ে সেই মাছের ঝোলটা রান্না করব। একটু পাতলা পাতলা করে রান্না করব মাছের ঝোলটা। তো দেখতে পাচ্ছ, আমার আলুগুলোও কিন্তু ভাজি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো যে কাঁঠাল বিচি আর মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভাজির মতন বানিয়ে নেব, বানিয়ে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ, আমি মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো কিন্তু কেটে একদমই ফ্রেশ করে রেখে দিয়েছি। কিন্তু আমি যেদিনই আমি মিষ্টি কুমড়োর ডাঁটা বা কচুর লতি রান্না করি, আমি সত্যি কথা একটা বলি, এগুলো আমি দেখাতে পারি না কেন কাটার সময় আমি নাইটে কেটে রাখি। আমার বেবি আছে একটা 13 মাসের, তার জন্য আমি মর্নিংয়ে তো একদমই টাইম পাই না, তার জন্য আমার নাইটে এই মিষ্টি কুমড়োর ডাঁটাগুলো, কচুর লতিগুলো কেটে রাখতে হয়। আমি কেটে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিই, মর্নিংয়ে জাস্ট রান্না করে নিই। তার জন্য আমি কাটার সময় দেখাতে পারি না। তো এই যে দেখো, আমার মিষ্টি কুমড়োর ডাঁটাটাও কিন্তু হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তো এখন আমি কড়াইয়ের মধ্যে আরেক কিছুখানি তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলোকে আমি একইভাবে লাল লাল করে ভেজে নেব।
এখন আমি পেঁয়াজ কুচিগুলো দেখো ভেজে ফেলেছি। এর মধ্যে আমি সেই ডুকাগুলো আর আলু আর কাঁঠাল বিচি যেগুলো আমি ভাজি করে রেখেছিলাম, সেগুলোকে আমি দিয়ে দিলাম সে পেঁয়াজের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে না কষালে একদমই ভালো লাগে না খেতে। তো আমি সবজির সাথে এটাকে ভালো করে মিক্সড করে মশলাটার সাথে সবজিটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর আজকের মাছের ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। কষানোর পর জাস্ট কালারটা দেখো। জাস্ট কালারটা দেখো, কষানোর পর কালারটা কি এসেছে। এখন আমি এর মধ্যে আমার পরিমাণ মতো জল দিয়ে নেব। আর আজকের মাছের ঝোলটা কিন্তু আগেই বলেছি একটু পাতলা পাতলা হবে, না হলে খেতে ভালো লাগে না। লোকাল মাছ তো, লোকাল মাছের ঝোলটা একটু পাতলা খেতেই ভালো লাগে। কার কেমন লাগে জানি না, বাট আমার একটু পাতলা খেতেই ভালো লাগে। তো এখন আমি এটাকে রেখে দেবো 2 থেকে 3 মিনিট ফুটানোর জন্য। তো এই যে দেখো, আমার ঝোলটা কিন্তু ফুটে এসেছে। আরও কিছুটাক্ষণ আমি ফুটিয়ে নেব। জাস্ট কালারটা দেখো। এখন আমি এর মধ্যে মাছের যে পিসগুলো ছিলাম ভাজা করে রেখেছি, মাছের পিসগুলো, মাথাগুলো, সেই কটা আমি সব কটা দিয়ে দেব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, যেমন সেই মাছের মধ্যেও সেই মশলাগুলো পুরোটাই লেগে যায়। জাস্ট কালারটা দেখো কি এসেছে। তো এই যে দেখো, আমার মাছের ঝোল কিন্তু ফুটে এসেছে আর ভালো করে মাছের মধ্যে কিন্তু সেই মশলাগুলো লেগে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে লোকাল মাছের ঝোল। এই যে দেখো, নামিয়ে নিলাম। আর কালারটা জাস্ট দেখো মাছের ঝোলের, আর খেতেও কিন্তু হেভি টেস্টি। এরকমভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে প্লিজ। আর আমার এই সিম্পল সিম্পল রেসিপিও কেমন লাগে এটা বলতে ভুলবে না কিন্তু একদমই। আর ভিডিওটা এতটুকু পর্যন্ত স্কিপ করছি, টাটা, বাই।